আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিরাত ড্রর একটা সুখবর নিয়ে অনেকদিন পর আপনাদের মাঝে আসলাম। আমিরাত ড্র অলরেডি দুবাইতে চালু হয়ে গেছে, আপনারা চাইলে এখন দুবাই থেকে কিনতে পারবেন কোনো ধরনের সমস্যা ছাড়া। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমিরাত ড্র টিকিট এই দুবাই থেকে এখন ফিরে আসার পরে কিনতে হয় এবং এখানে কোনো ধরনের পরিবর্তন হলো কিনা, যদিও পরিবর্তন হয়ে থাকে তাহলে কিভাবে আপনারা করবেন, নতুন কোনো লটারি অ্যাড হলো কিনা, যদি হয় ওইটা সম্পর্কে ডিটেলস ধারণা। এক কথায় বলতে গেলে আমি এখানে আমার ব্যক্তিগত অ্যাকাউন্টে একটা টিকিট কিনে আপনাদেরকে দেখাবো সরাসরি, তাহলে আপনারা বুঝতে পারবেন আসলে এটা দুবাইতে কনফার্ম চালু হলো কিনা। চলুন তাহলে আমি অতিরিক্ত কথা বাড়াবো না। এতদিন আমি দীর্ঘ একটা ব্যস্ততার কারণে আপনাদের মাঝে ভিডিও আপলোড করতে পারি না, তার জন্য অনেক অনেক দুঃখিত। এখন থেকে আমি কন্টিনিউ আপনাদের মাঝে ভিডিও আপলোড করার চেষ্টা করব, আপনারাও সাথে থাকবেন এবং আগের মতো সাপোর্ট করবেন। চলুন তাহলে আমি আপনাদেরকে সরাসরি নিয়ে যাচ্ছি আমাদের মোবাইলের স্ক্রিনে আমিরাত ড্রর অ্যাকাউন্টে।
দর্শক, আমরা শুরুতে প্রবেশ করব আমিরাত ড্রয়ের ওয়েবসাইটে।
আপনারা দেখতে পাচ্ছেন আমি অলরেডি আমিরাত ড্র ওয়েবসাইটে চলে আসছি। এখানে দেখতে পাচ্ছেন সর্বপ্রথম আমাদের সামনে আসতেছে কি pick one five dirham win up twenty গুণ, মানে বিশ গুণ আপনি জিততে পারবেন পাঁচ দেরহামের মাত্র। এটা হচ্ছে দৈনিক একটা ড্র, এটা হচ্ছে নতুন অ্যাড করছে। আমি এটা নিয়ে বিস্তারিত পরে বলতেছি। তারপর আসি কি দেখি আগের মতো ইজি সিক্স আছে পনেরো দেরহামের এখনও আছে, ফার্স্ট ফাইভ পঁচিশ দেরহামের এখনও আছে, মেগা সেভেন এখনও আছে। তাহলে আগের সবগুলো হচ্ছে আগের নিয়মে আছে, শুধুমাত্র একটা আপনার অ্যাড হয়েছে, এটা হচ্ছে পিক ওয়ান। এটা এটা নিয়ে আমি আলাদা করে একটা ভিডিও দিব আপনাদের মাঝে, আপনারা অপেক্ষা করবেন, সমস্যা নেই। আর এটা আসলে কি এখানে জিতার চান্স কতটুকু বা আসলে কি এটা সহজ নাকি রিস্ক বেশি, আমি সব বিষয় নিয়ে আলাদাভাবে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। তাহলে এখন আপনারা দেখতে পাচ্ছেন আমি দুবাইতে বসে দুবাইয়ের অ্যাকাউন্টে আছি এবং দুবাইতে চালু হওয়ার কারণে এখানে কিন্তু যেই লেখাটা আসতো আগে ফলস লেখা, ওইটা কিন্তু এখন আসতেছে না। তাহলে এখন আমাদের কাজ হবে একটা টিকিট এখান থেকে কিনে আপনাদেরকে দেখাবো। ধরুন আমি ইজি সিক্সের একটা টিকিট কিনবো। ইজি সিক্সের টিকিট কিনতে গেলে আমাদের কাজ হবে বাই নাওতে ক্লিক করা। আমি বাই নাওতে ক্লিক করলাম। এটা আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে আসলে কি এখান থেকে কেনা যাচ্ছে কিনা দুবাই থেকে, সেটা আপনারা বুঝতে পারবেন। আমি আপনাদের এই একদম ভিডিওতে সরাসরি কিনে দেখাবো আপনাদের মাঝে। এখন বাই নাওতে ক্লিক করার পরে কি আসে দেখি একটু। দেখতে পাচ্ছেন বাই নাওতে ক্লিক করার পরে ইজি সিক্সের অপশন চলে আসছে। এখান থেকে দেখা যাচ্ছে তিন দিন উনিশ ঘন্টা ছাপ্পান্ন মিনিট পরে এই ড্রটা হবে। তাহলে আমরা এখান থেকে নাম্বার চুজ করব কয়টা, ছয়টা। ছয়টা নাম্বার আমরা চুজ করি। ধরেন আমি ইচ্ছা মতো দিলাম, কপালে থাকলে আসবে, না থাকলে নাই।
দেখতে পাচ্ছেন আমি সৌদিয়া নাম্বার অলরেডি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমি এখানে কারেন্ট ড্র, এটা আপনার সতেরো তারিখের ড্রটা এখান থেকে সিলেক্ট করে দিলাম। তারপর আপনারা চাইলে এখান থেকে মনে করেন কোন তারিখের ড্রতে আপনারা এটা নেবেন, এটা এখান থেকে মাল্টিপলে আপনারা সিলেক্ট করতে পারবেন। তো আমি নেক্সটে ক্লিক করি, সাথে থাকুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তাহলে দেখতে পাচ্ছেন আমি চেক আউটে যখন ক্লিক করলাম আমার এখানে নাম্বার সহ চলে আসছে। এখন আমার কাজ হবে এখানে টাকা পরিশোধ করা, পনেরো দেড়হাম আমার পরিশোধ করতে হবে। তো আমি পে নাওতে ক্লিক করব। পে নাওতে ক্লিক করার পরে এই মেগা সেভেনের যেটা আসবে এটা কিন্তু একটা আপনার অ্যাড আসে, এটা আপনারা স্কিপ করবেন। এখানে কন্টিনিউ চেক আউট আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার সামনে চলে আসবে। এখন আমার কাজ হবে কার্ডের মাধ্যমে এখানে পেমেন্ট করা। আমি এটা স্কিপ করে আমার কার্ডের ডিটেলগুলো স্কিপ করে আমি আপনাদেরকে দেখাচ্ছি, সাথে থাকুন। দেখতে পাচ্ছেন আমি কার্ডের অপশনটা দেওয়ার পর আমি নেক্সটে ক্লিক করলাম। এখন আমার কাজ হবে ওটিপি আসলে ওটিপিটা এখানে দিলে আমার কার্ড থেকে টাকাটা এখানে চলে আসবে। তাহলে আমার ওটিপিটা দিয়ে দিলাম। এখন আমি সাবমিটে ক্লিক করব। অপেক্ষা করুন একটু, আমার টিকিটটা কনফার্ম হয়ে যাবে। এই দেখেন আমার কিন্তু টাকাটা কার্ড থেকে কেটে নিচ্ছে, আমার কাছে মেসেজ আসলো। এখন আমার কার্ডটা এখানে শো করবে, আপনার সাথে থাকুন। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা অলরেডি আমার কার্ডটা এখান থেকে ক্রয় করা হয়ে গেছে। আপনারা তাহলে বুঝতেই পারছেন দুবাইতে আমিরাত ড্র চালু হয়ে গেছে এবং আপনারা চাইলে কিনতে পারবেন সেম আমার মতো করে। এখানে আমার নাম্বার, ড্রর তারিখ, রেফার আইডি সবগুলো চলে আসছে। আর এখান থেকে চাইলে আমি কার্ডটাও কিন্তু এখান থেকে ডাউনলোড করে নিতে পারবো মাই অ্যাকাউন্টে গিয়ে। এই যে দেখতে পাচ্ছেন আমার আমার এটা হচ্ছে মানে কি টিকিট, আমি এর আগে একটা নিয়েছিলাম, এখন এটা দেখেন এটা হচ্ছে অ্যাক্টিভ আছে এই সতেরো তারিখের। এইভাবে তাহলে এখন মনে করেন আপনারা তো কনফার্ম হয়েছেন যে কি দুবাইতে আমিরাত ড্র চালু হয়ে গেছে, আপনারা চাইলে কিনতে পারবেন। তাহলে এর আগের ড্রগুলোতে আপনারা রেজাল্ট যদি দেখতেছেন তাহলে এখান থেকে ড্র আছে, ড্রতে ক্লিক করে এখানে first five, easy six, mega seven এগুলো আছে, এগুলোতে গিয়ে আপনারা রেজাল্টগুলো চেক করতে পারবেন কোনো ধরনের সমস্যা ছাড়াই। আচ্ছা, তাহলে আজকে এ পর্যন্ত, আমি আর ভিডিওটা অতিরিক্ত লম্বা করবো না, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য, বোঝানোর জন্য আজকের আমিরাত ড্রটা চালু হওয়ার পরে কিভাবে কিনতে হবে বা কোনো ধরনের পরিবর্তন হলো কিনা আশা করি আপনাদেরকে বোঝাতে পারছি। এর পরেও যদি আপনাদের কোনো কিছু জানা থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্স বক্সে জানাবেন বা আমাদের ফেসবুকের মেসেঞ্জার আছে, মেসেঞ্জারে আপনারা মেসেজ দিবেন, আমরা যে কোনো মুহূর্তে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
দর্শক, আজকে তাহলে এ পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। এবং আমি যাওয়ার আগে একটা কথা বলে রাখি, এই ধরনের কোম্পানিগুলোর সাথে আমরা সরাসরি কখনো কোনো প্রকার জড়িত না বা কোনো ধরনের আমরা প্রমোট করার উদ্দেশ্যে ভিডিওগুলো আপলোড করি না, শুধুমাত্র আপনাদেরকে তথ্য দিয়ে হেল্প করার উদ্দেশ্যে ভিডিওগুলো আপলোড করা। সো আপনারা যে কোনো কিছু করার আগে অবশ্যই নিজে যাচাই বাছাই করে করবেন এবং যে কোনো আর্থিক লেনদেন নিজ দায়িত্ব করবেন। কোনো ধরনের প্রতারকের সাথে লেনদেন করবেন না, কোনো ধরনের প্রতারণার শিকার হলে আমরা কখনো দায়বদ্ধ নই। সো আবার বলতেছি, যেটা করবেন সেটা আপনারা অবশ্যই নিজে জেনে বুঝে করবেন। আর এই ধরনের জিনিসগুলোকে আপনারা কখনো পেশা হিসাবে নেবেন না বা নেশা হিসাবে নেবেন না। জাস্ট আপনাদের একটা শখ পূরণের উদ্দেশ্য করে আপনারা মাঝে মধ্যে ট্রাই করবেন। আপনারা কখনো এখানে অতিরিক্ত টাকা খরচ করে বেশি টাকা পাওয়ার লোভ করবেন না। এটা মনে রাখবেন, এটা সম্পূর্ণ একটা লাকের উপর, আপনার কপালের উপর নির্ভর। আপনি যদি আপনার যদি কপালে থাকে তাহলে আপনি একটাতেও পাবেন, যদি কপালে না থাকে তাহলে আপনি এক কোটিটা নিলেও পাবেন না। সো আপনারা আপনাদের ব্যক্তিগত বিষয়গুলো মেনটেন করার পর আপনারা এখানে মাঝে মধ্যে ট্রাই করুন। চলুন তাহলে আমি এখন যাই, আপনারা ভালো থাকবেন আশা করি, এবং পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই আপনার সাথে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।